কে ভালো আছে, পাওয়ার না কেটিএম? পাওয়ার ভালো আছে। লাড়ি দিচ্ছ নাকি ভাতার হাড়ির?
পশ্চিমবঙ্গের কিনকে, পশ্চিমবঙ্গের কিনকে, মনসাতলা, মনসাতলা।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চলাম আবার একটা নতুন ভিডিও। তো এখন কিন্তু আছি পাওয়ার মিউজিকের সামনে, যাকে তোমরা ওয়েস্ট বেঙ্গলের কিং বলে দেবো, সেই power music যার বেস পড়লে কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যায়, সেই পাওয়ার মিউজিকের সামনে কিন্তু তোমরা মানে দেখতে পাচ্ছ আমি এখন আছি পাওয়ার মিউজিকের সামনে। আর তার জায়গাটার নামটা কি বলো একটু?
মামুদপুর মনসাতলা,
মামুদপুর মনসাতলা, মানে বকুলতলা থেকে কিছুটা ভেতরে আসলে কিন্তু এই মামুদপুর মনসাতলা। কি পূজা উপলক্ষে চলছে এখানে?
শীতলা পূজা।
শীতলা পূজা উপলক্ষে, শীতলা মনসা। কতদিন চলবে এটা বলো?
আজকে লাস্ট।
আজকে লাস্ট, কাল থেকে চলছে।
কাল থেকে চলছে,
তো কালকে আসতে পারিনি, আজকে কিন্তু লাস্ট। কাল রাত্রে তো মনে স্টার্ট হয়েছে স্পিকার চেক দিয়েছে রাত্রে। তো আপডেট আমার কাছে এসেছিলো কিন্তু আমি আসতে পারিনি, আর আজকে এসেছি কিন্তু আজকে লাস্ট। আমি ভিডিওটা আপলোড করবো রাত্রির দিকে। তো তোমরা যদি রাত্রিতে আসতে চাও অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লোকেশন থাকবে, তোমরা কিন্তু আসতে পারো। এই পাওয়ার মিউজিকের একটা দানাবাকি সেট আপ ডাইনামিক মিড নিয়ে কিন্তু আমাদের এই পশ্চিম মেদিনীপুরের বকুলতলা সাইডে কিন্তু মামুদপুর বলে জায়গায় এই power music কিন্তু ডাইনামিক মিড নিয়ে আছে। আবার ক্ষীরপাই সাইডেও বাজছে, ভিডিও কিন্তু পরপর আসবে, এরপরে ভিডিও কিন্তু আসবে ক্ষীরপাই সাইডে যেটা বাজছে তার ভিডিও আসবে। তো দাদা এটা কেমন কি বাজছে ওর সেটআপটা বলো?
ভালো বিশাল ভাই।
ভালো বাজছে। আর কখন এনেছো বলো সেটআপটা একটু?
আমরা কালকে রাত্রি 3টার সময় গেছি।
রাত 3টায় গেছো?
হ্যাঁ, রাত 3টায় ঢুকে আমরা এসেছি 3টার সময়।
হ্যাঁ। আর ঢুকে এখানে ঢুকেছো কখন?
টোটাল 12 ঘন্টা লেগেছে যেতে।
মানে 12 ঘন্টা, 12 ঘন্টা জার্নি করেছো একদম।
প্রচুর কষ্ট করেছি দাদা,
তো যে হারে কষ্ট হয়েছে কেমন কি এনজয় হচ্ছে কেমন কি বলো?
বিশাল এনজয় হচ্ছে।
বিশাল এনজয় হচ্ছে। মানে 12 ঘন্টা তোমরা যে একটানা খাটলে এই গরমে, আর তোমরা কি লেগে সেটিং করেছো নাকি মানে সেটা ফিটিং সবাই মিলে লেগে করেছো?
হ্যাঁ, হুম, সবাই গেছিলাম আমরা, টোটাল 21 জন গেছিলাম।
তো গরমে তো কালকে বিশাল একটা কষ্ট হয়েছে নাকি?
21 জন গেছিলাম আমরা কমিটি থেকে।
21 জন।
হ্যাঁ, 21 জন।
আচ্ছা, কিসে করেছো? আইচার আইচার।
আইচা ঢুকেনি ওই রাস্তায়, পিক আপ ভ্যানে করে দুটো পিক আপ ভ্যান গেছিলাম।
আচ্ছা, দাদা ভাইরা কিন্তু প্রচুর কষ্ট করেছে, কারণ এই সেটআপটা কিন্তু মানে ফিটিং করা এই গরমে, রোদে গরমে, সবাই জানো কেমন রোদ গরম যাচ্ছে এখন। তো তারা কিন্তু অনেক কষ্ট করে সেটআপটা করেছে। বলছে যে হারে সেটআপটা কষ্ট করেছে বিশাল এনজয় হচ্ছে। আগের বছর কোন সেটআপ এসেছিল এখানে? কেটিএম। কে ভালো আছে, পাওয়ার না কেটিএম? পাওয়ার ভালো আছে। পাওয়ার পাওয়ারের জায়গায়, পাওয়ার পাওয়ারের জায়গায় নাকি?
মেদিনীপুরের
মেদিনীপুরের কিং। পাওয়ার লাভার কিন্তু প্রচুর আছে, তারা বাইরে পাওয়ার লাভার, নাহলে হঠাৎ power music আনবে না। তো মারাত্মক রেজাল্ট হচ্ছে। হাঁড়ি হাঁড়ি লাড়ি দিচ্ছ নাকি ভাতার হাঁড়ির?
হ্যাঁ, ইচ্ছে কাজে লাগতে পারা যাচ্ছে।
হাঁড়ি লাড়ি দিচ্ছে একদম। তো ভাতার হাঁড়ি লাড়ি দিচ্ছে বলছে এদিকে। দেখা যাক প্রেসারের মাধ্যমে দেখাবো কি নাড়াচ্ছে। ভিডিও তোমরা দেখবে স্পিকার চেক কেমন কি কি নাড়াচ্ছে, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। চলো দাদা ভাই তাহলে এনজয় করো, ফুল এনজয় করো।
পা যেখানে বাজবে সেখানে আগুন ধরে দেবে।
আগুন ধরে দিবে। আচ্ছা ঠিক আছে, আগুন ধরে দিবে।
পশ্চিমবঙ্গের কিনকে, পশ্চিমবঙ্গের কিনকে, পশ্চিমবঙ্গের কিনকে, মনসাতলা, মনসাতলা, মনসাতলা।
তো মনসাতলায় কিন্তু power music বিশাল এনজয় হচ্ছে, বিশাল। তো তোমরা স্পিকার চেকের মাধ্যমে দেখে নাও কেমন কি এনজয় হচ্ছে। চলো দেখতে থাকো আজকে স্পিকার চেক পাওয়ার মিউজিকের। পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছ। এই মেশিন সেট আপ নিয়ে কিন্তু এত বড় সেট আপটা বাজছে, এই সেট আপটা কিন্তু বাজছে এই মেশিন সেট আপ নিয়ে। এখানে কিন্তু ফুল মেশিন সেট আপ রয়েছে, power music CA20 ABX Adam 26,000। তো দেখবে রেজাল্টের মাধ্যমে কেমন কি বাজছে এখানে এই power music daynamik মিডটা। চলো দেখতে থাকো আজকে এই পাওয়ার মিউজিকের বাজার ভিডিও।
बाप के पीछे पीछे अंगुली पकड़ के चलता है और तो का सारे हमहिन चलाई सिखाए और हमहिन से आयड़ बाजी अंदर कह दे बेटवा, क्योंकि ये है
power music present Purushottampur সে।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ है वो सबके बाप है।
Power music present Purushottampur সে।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
लोगों को साफ सुनाई दे रही है? दे रही है तो दोनों हाथ ऊपर कीजिएगा ये बात, और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ ऐसे।
Power music present Purushottampur থেকে।